আসসালামু আলাইকুম। আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। তো কবুতরগুলোকে আজকে কৃমি কোর্স করে ফেলবো। আলহামদুলিল্লাহ, এই যে ওয়েদারটা খুব সুন্দর, ঠান্ডা আছে আজকে। তো সিজনের আগে যেন আর কবুতরকে মানে কৃমির জন্য কোনো হ্যাসেল না পোহাইতে হয়, সেই জন্য এখন কবুতরগুলোকে কৃমি করে দিব। প্রথমে খাবারটা দিয়ে দিই। বিসমিল্লাহ। খাবার খাচ্ছে, সবগুলোকে খাবার দিয়ে দিছি, ওরা খাবার খেতে থাক। এগুলো বাচ্চা, আচ্ছা খাবার খেতে থাক, এর মাঝে পানিটা বানিয়ে ফেলি। কৃমি ডোজ, এই কৃমি ডোজের জন্য, হ্যাঁ আজকে যেহেতু কৃমি ডোজ দিব সেই জন্য যে অ্যাসিমিক সলিউশনটা নিয়ে নিলাম। এটা আপনার কৃমির জন্য, প্লাস পাশাপাশি অনেক সময় কবুতরের শরীরে উকুন মশামাছি থাকলে এটা দিয়ে স্প্রে করলেও ওটা কমে যায়। তো আমি বিভিন্ন সময় বিভিন্নটা ইউজ করি, যেমন অ্যাসিমেক, অ্যালমেক্স, অ্যাভিনেক্স, অ্যাসকারেক্স, হ্যাঁ তারপর অ্যাট্রাক্স, এক এক সময় আমি এক একটা ইউজ করি। তো আমি আমার কাছে যেহেতু এখন অ্যাসিমেকটা আছে, আমি অ্যাসিমেকটা এখন নিয়ে নিব। এটা হচ্ছে অ্যাসিমেক ওয়ান পার্সেন্ট ওরাল সলিউশন, এটা ভেটেরিনারি একটা মেডিসিন। তো এটা আমি ইউজ করি হচ্ছে লিটারে তিন থেকে পাঁচ এম এল। এটা আমি লিটারে তিন থেকে পাঁচ এম এল ইউজ করি। আর তিন থেকে পাঁচ এম এল হওয়ার কারণটা হইতেছে, ধরেন অনেক সময় দেখা যায় দীর্ঘদিন যাবৎ করানো হয় না, সেই সেই ক্ষেত্রে পাঁচ এম এল। আর যদি রেগুলার করানো হয়ে থাকে, দুই তিন মাস পর পর যদি রেগুলার করানো হয়ে থাকে, সেই ক্ষেত্রে আমি এটা তিন এম এল ইউজ করি। তো আমার গত দুই মাস আগে করানো হয়েছে, তো আমি আবার এখন তিন এম এল করে নিয়ে নিব। আমার এখানে পানি হচ্ছে পাঁচ লিটার, আমি এখন পনেরো এম এল নিয়ে নিচ্ছি। এই যে পানি রেডি, পানি তৈরি করে ফেলছি। তো এখন পানিগুলো দিয়ে দিব। তো খাওয়া দাওয়া শেষ, সব কবুতরের পানির জন্য অপেক্ষা করতেছে, এখন পানিটা দিয়ে দিই।
বিসমিল্লাহ। পানি খেয়ে নিতেছে সবাই, পানি খেতে থাক, বাকিগুলোকে দিয়ে দিই। তো এই যে সবার পানি খাওয়া মোটামুটি শেষ, পানি খাওয়ার পর সবাই রেস্ট নিতেছে। এইদিকে সন্ধ্যাও নেমে আসছে। তো এখন কৃমির কোর্স নিয়ে গুরুত্বপূর্ণ দুই চারটা কথা বলি। সেটা হচ্ছে, অনেকে মনে করে কৃমি কোর্স করার আগে কবুতরকে লিভার টনিক এইটা ওইটা, হ্যাঁ, বিভিন্ন রকম মানে এনজাইম এগুলো দেওয়া উচিত। আপনার মন চাইলে দিতে পারেন, মন না চাইলে দেওয়ার কোনো দরকার নাই। দিলে যে অনেক ভালো কিছু হবে এমনটা না, আর না দিলে যে কবুতর মরে যাবে বিষয়টা তাও না। আমি আমার জীবনে যতবারই কৃমি কোর্স করছি বা আগে করা হইতো যখন চার পাঁচ বছর যাবৎ, কোনোদিনই আমি লিভার টনিক ইউজ করি নাই। তবে যদি কারো মন চায় দিতে পারেন। অনেকে আছে যে লিভার টনিক নাই সেই জন্য মানে কৃমির ওষুধই খাওয়ায় না, ঠিক আছে। আর এই কৃমির ঔষধ এটা ছাড়াও আপনার প্রাকৃতিক নিয়মে আপনারা অনেকেই চাইলে চিরতা, চিরতার পানি ভিজিয়ে খাওয়াইলে সেক্ষেত্রেও কাজে আসবে, অনেকটাই কৃমি থেকে কবুতর রিলিজ পাবে। আর আরেকটা জিনিস, এটা অবশ্যই মাথায় রাখতে হবে, যে যে পদ্ধতিতেই কৃমির কোর্স করেন, ডোজ করানোর পরের দিন যদি আবহাওয়া গরম থাকে অবশ্যই স্যালাইন দিবেন। কৃমির ডোজ করানোর পরের দিন যদি আবহাওয়া গরম থাকে তাহলে অবশ্যই স্যালাইন দিবেন। দ্বিতীয় দিন থেকে টানা তিন থেকে পাঁচ দিন কবুতরকে মাল্টিভিটামিন অবশ্যই দিবেন। এতে করে আপনার কবুতর আবার মানে রিভাইভ হয়ে যাবে। আপনার কবুতরের ভিতরে যদি কোনো রকম ঘাটতি থাকে, ইনশাল্লাহ আপনার কবুতর টানা তিন থেকে পাঁচ দিন কৃমির ডোজের পর মাল্টিভিটামিন দিবেন। তারপর আপনি নিজেই কবুতরের যে একটা গ্রোথ, গ্রোথের একটা ভালো ফিডব্যাক, পজিটিভিটি নিজে থেকে বুঝতে পারবেন। আর আর কি বলবো, এই তো আপাতত এগুলোই ইম্পর্টেন্ট ইনফরমেশান। আর এরপরও যদি মানে কারো কোনো সন্দেহ থাকে, অনেকে আমাকে জিজ্ঞেস করছে, মানে আমাদের ক্লাবের বাহিরের ছোট ভাই, যে লিভার টনিক কি কৃমির ওষুধ খাওয়ানোর আগে দিব না পরে দিব? যদি খাওয়ানোর দরকার মনে করেন তাহলে অবশ্যই আগে দিবেন। লিভার টনিকটা কৃমি ডোজ করানোর একদিন বা দুই দিন আগে, দুই দিন দিতে পারেন সর্বোচ্চ, কৃমি ডোজ করানোর আগের দিন আর তার আগের দিন। আর যদি দুই দিন না পারেন একদিন দিবেন কৃমি ডোজের আগের দিন।
আর পরে দিলে আমার মনে হয় না কোনো কাজে আসবে, আর যদি মন চায় পরেও দিতে পারেন। আসলে লিভার টনিকটা দিলে আপনার লিভার ফাংশনটা ভালো থাকবে, এর বাইরে কিছুই না। লিভার টনিক দিলে যে পেটের কৃমি সব বের হয়ে যাবে বা লিভার টনিক দিলেই যে কবুতরের কৃমি ডোজ হান্ড্রেড পার্সেন্ট কাজে আসবে, বিষয়টা এমন না। আবার এরকম অনেকে বলেন যে কৃমির মেডিসিন খাওয়াইলাম, খাওয়ানোর পর তো বের হইল না, বের হইল না, that doesn't matter. আপনার কবুতরের পেটের ভিতরে কৃমি না থাকলে বের হবে কোত্থেকে? আর কৃমির একটা, কৃমি তো সব পশু পাখি প্রাণীর ভিতরেই আছে, এটার একটা মনে করেন কোয়ান্টিটি লিমিটেশন থাকে। হ্যাঁ, যখন দেখা যায় যে কৃমি আপনার নেগেটিভ কৃমিটার পরিমাণ বেশি হয়ে যায় তখনই বের হবে। হ্যাঁ, আর আপনার যদি পরিমাণ মতো থাকে, যতটুক থাকলে মনে করেন কবুতরের জন্য ভালো, এতটুক তো থাকবেই, সেগুলো তো আর বের হবে না। ঠিক আছে, সো এটা মাথায় রাখবেন। আবার কিছু কিছু মেডিসিন আছে যেগুলো ওর পায়খানার সাথে, যেমন কিছু কিছু মেডিসিন আছে যে মেডিসিনগুলো খাওয়ালে আপনার কৃমিটা পেটের ভিতর গলে পায়খানার রাস্তা দিয়ে বের হয়ে যায়। আবার অনেকে চিন্তা করেন কই কৃমির ওষুধ খাওয়াইলাম কৃমি তো বের হলো না। আচ্ছা যাই হোক, এরকম কিছু মেডিসিন আছে যেগুলো মনে করেন যে গলে পায়খানা দিয়ে বের হয়ে যায়। আর এখন ইম্পর্টেন্ট যে মূল কথা, কৃমির সম্পর্কে মূল কথা তাহলে কি দাঁড়াইলো, যে লিভার টনিক খাওয়ান আর না খাওয়ান কৃমির ডোজ দিলে কোনো সমস্যা নাই, এ হচ্ছে এক নাম্বার। সো মনে রাখবেন যে লিভার টনিক থাক আর না থাক, কৃমির ওষুধ থাকলে কৃমির ওষুধ খাওয়াই দিলে ইনশাল্লাহ উপকৃত হবেন। লিভার টনিকের জন্য বসে থাকবেন না, অনেকে লিভার টনিক নাই কৃমির ওষুধ খাওয়ায় না। দুই নাম্বারটা হচ্ছে কৃমির ওষুধ খাওয়ানোর পর অবশ্যই কবুতরকে মাল্টিভিটামিন খাওয়াবেন। কবুতরকে রিগেইন করার জন্য, ওকে আবার রিভাইভ করার জন্য অবশ্যই কবুতরকে তিন থেকে পাঁচ দিন মাল্টিভিটামিন দিবেন। আরেকটা কথা মনে রাখবেন, আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন খাবার খাওয়ান, ঝেড়ে পুছে খাবার খাওয়ান, আপনার কবুতরের ভিতরে আপনার এই কৃমি হবে না। যতটুকু পরিমাণ মানে কৃমি হইলে আপনার কবুতর এফেক্টেড হয়, খারাপ অবস্থায় চলে যায়, বুকের হাড় হাড্ডি বের হয়ে যায়, দুর্বল হয়ে যায়। আপনি যদি ঝেড়ে খাবার খাওয়ান আপনার কবুতরের কখনোই কৃমি হবে না। সো এই জিনিসগুলো মাথায় রাখবেন। এই তো হয়তো অনেক কথাই বললাম আজকে, এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।